ধনু রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি, যেটা হচ্ছে মঙ্গলের মূল ত্রিকোণ রাশি মেষ রাশি, এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র অবস্থান করছিল সেটা হচ্ছে স্বাতী নক্ষত্র। এবার এই অক্টোবরের তেরো তারিখে নক্ষত্র পরিবর্তন করছে মঙ্গল, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে চলে আসবে। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে ধনু রাশিকে এই সময়কালে কি রকম প্রভাব দিবে, কোন দিক থেকে ধনু রাশি হতে যাচ্ছে লাভবান, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান হতে হবে এই সময়কালে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, এরকম তাহলে রুচক সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তো যাই হোক, মঙ্গল এতদিন অবস্থান করছিল রাহুর নক্ষত্রে এবং রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এটা ঠিক প্রথম চরণে, কিন্তু যে নবাংশ পেয়েছে সেটাও কিন্তু আবার মেষ নবাংশ, অর্থাৎ মঙ্গলের অবস্থান রাহুর নক্ষত্রে এটা ভালো না, অনেক দিক থেকে অশান্তি হবে। কারণ মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা কিন্তু ওই পড়ছে রাশির দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে ওই মকর রাশি, আর মকর রাশিতে এটা কিন্তু উচ্চ দৃষ্টি পড়ছে, আর সাথে বুধও রয়েছে, তো বুধ আবার বাণীর কারক, তো বুধ বুধ রয়েছে আবার ওই স্বাতী নক্ষত্রে পনেরো তারিখ পর্যন্ত থাকবে। তো বুধের সাথে মঙ্গলের সম্পর্ক, লাভের ঘরে অবস্থান, সবকিছুই ঠিক। এখানটাতে কি হবে, বড় দাদা ভাই বোন, ছোট ভাই বোনদের সাথে অশান্তি, গণ্ডগোল, একটা খারাপ পরিবেশ, আত্মীয় স্বজনদের সাথে তর্ক বিতর্ক, একটুতেই মাথা গরম হয়ে যাওয়া, এগুলো কিন্তু তৈরি হচ্ছিল। তো এখন কিন্তু এগুলো যথেষ্ট চেঞ্জ হতে থাকবে। তবে বিশাখা নক্ষত্র অবস্থান করবে এটা ঠিক, আবার এই নক্ষত্রেরও কিছু আবার ভালো দিক যেরকম রয়েছে সেরকম কিছু আবার খারাপ দিকও রয়েছে। মোট কথা রাহুর নক্ষত্র থেকে যে প্রভাবটা ছিল লাভের জন্য, তো একাদশ ঘর যথেষ্ট ভালো, মঙ্গল বুধের অবস্থান যথেষ্ট ভালো, সে লাভের দিকে যথেষ্ট আগ্রাসী হওয়া এবং সে লাভকে নিজের হাতে পাওয়ার জন্য পারলে লোকের সাথে গণ্ডগোল, বাকবিতণ্ডা এগুলো করে ফেলা, এটাও কিন্তু ধনুরাশির এই সময়কালে হচ্ছিল। এটাই কিন্তু রাহুর নক্ষত্র থেকে মঙ্গলের প্রভাব। এবার মঙ্গলের কিন্তু নক্ষত্র পরিবর্তন হচ্ছে, এবার পরিবর্তন করে চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মঙ্গলের অবস্থান হওয়া মানে মঙ্গল, রাহু, তারপরে শনি, এই তিনটি গ্রহই কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসা, মানে চলে আসলো। তো এক কথায় বলতে গেলে দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ করলো এই তিনটি তিনটি গ্রহ। তবে মঙ্গলের উপর যে রাহুর দৃষ্টি থাকছে এটাও ঠিক, তারপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, শুভ দৃষ্টি, এটাও কিন্তু একটা ভালো দৃষ্টি। এবং দেবগুরু বৃহস্পতি এই সময়কালে কেন্দ্রে সপ্তম ঘরে অবস্থান করছে, নিজের রাশিকে দেখছে, তার সাথে এই মঙ্গল বুধের উপর দৃষ্টি, রাশির উপর দৃষ্টি এবং রাহুর উপরেও দৃষ্টি থাকছে।
এরপরে যখন দেবগুরু বৃহস্পতি আবার আঠারো তারিখে রাশি পরিবর্তন করে নেবে, উচ্চ অবস্থায় চলে আসবে, তখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু শনির উপর থাকবে। অর্থাৎ শনি যে ঘরটাতে অবস্থান করছে মীন রাশি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এ সময়কালেও তার সাধারণ রাশি মীন রাশির উপর দৃষ্টি থাকবে, প্লাস শনির উপরেও দৃষ্টি থাকবে। আর শনি তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, তো একটা খুব ভালো অবস্থান তৈরি হচ্ছে আগামী দিনে। মঙ্গলের এই পরিবর্তন অনেক দিক থেকে কিন্তু লাভবান হবে এই সময়কালে এই ধনুরাশি। কারণ বুধও পনেরো তারিখের পর থেকে এই বিশাখাতে চলে আসবে, তারপরে সূর্যও রাশি পরিবর্তন করবে সতেরো তারিখে, তখন সূর্য মঙ্গল বুধের জুতি তৈরি হয়ে যাবে ওই লাভের ঘরে। তো সূর্য তো হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, লাভের ঘরে অবস্থান। আবার বুধ, বুধ তো হচ্ছে কর্মের ঘরের অধিপতি, লাভের ঘরে অবস্থান। আবার পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল, লাভের ঘরে অবস্থান, বিদেশের দ্বাদশপতি হয়েও, এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান। মানে একটা খুবই ভালো সময় ধনুরাশির জন্য। সত্যি কথা বলতে ধনুরাশিকে বর্তমানে গ্রহদের যে অবস্থান এবং নক্ষত্রগত যে অবস্থান, এটা ধনুরাশিকে সব দিক থেকে সাপোর্ট করছে গ্রহ এই সময়কালে। যে কোনো এটা মানে জ্যোতিষী বলবে এক কথায়। তবে সবার জীবনে যে সমান ফল হবে সেটাও না, বহু দাদা দিদি ভাই বোনদের জন্মছকে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে। তো তাদের কাছে বলবো অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। যদি মানে খারাপ রেজাল্ট পান তো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। সমাজে ভালো ভালো জ্যোতিষী রয়েছে, তাদের কাছে পরামর্শ নিতে পারেন, আমাদের কাছেও নিতে পারেন, তবে আমাদের কাছে শুল্ক লাগু থাকবে এবং একটু দেরি হয়, যাই হোক। আর আমাদের কাছে নিতে হবে এরকম কোনো জোন নয়, আপনাদের আরও বড় বড় সব জ্যোতিষী রয়েছে, তাদের কাছ থেকেও আপনারা নিতে পারেন। মোট কথা সময় ভালো, যদি সময়ের ভালোর মধ্যে খারাপ রেজাল্ট পান অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ দরকার রয়েছে। দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা লাভ করবে সময়কালে। মঙ্গল, বুধ, সূর্য, রাহু, শনি, মানে সব দিক থেকে একটা ভালো যোগ তৈরি হয়ে গেছে এই ধনুরাশির চারিদিক থেকে। ইনকামের জন্য দেখেন, রাহু নক্ষত্রে যখন মঙ্গল ছিল তখন যেটা তুলে ধরলাম আগ্রাসী স্বভাব, এই জিনিসগুলো হওয়া, যে লাভের জন্য একটা গন্ডগোল করে নেওয়া, এরকম অশান্তি, যে দিবি না তুই লাভের টাকা, ঠিক আছে না দিয়ে তুই কোথায় যাস দেখবো, এরকম একটা মনোভাব। এবার গুরুর নক্ষত্রে যখন আসবে তখন গুরু মানে গুরুর নক্ষত্র মানে একটা মায়া, মমতা, পরোপকারিতা, হ্যাঁ এই জিনিসগুলো চলে আসবে, ধর্মের গুণটা চলে আসবে, আধ্যাত্মিক জগৎ চলে আসবে। তাহলে এই মঙ্গল যে গন্ডগোল, অশান্তি, আগ্রাসন জিনিসটা চলে আসছিল বুধের সাথে অবস্থান করে এবং রাহুর দৃষ্টি, তারপর আবার গুরুর দৃষ্টি আঠারো তারিখ পর্যন্ত, তো এই মঙ্গলের চরিত্রটা কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে অন্যরকম হয়ে যাবে। যে কেউ দিতে পারছে না তার পাশে যে বললো আচ্ছা ঠিক আছে ভাই তুই পরে দিস, বা কেউ বিপদে পড়েছে তার পিছনে যে দাঁড়ানো, যে সেই রাগটা সেই ক্রোধটা কিন্তু এবার এদিকে কাজ করবে, যে দুর্বল লোকের উপর কেউ অত্যাচার করছে সেদিকে যাবে।
বা কেউ লাভ, যে লাভটা আসছে সেই লাভটা দেখতে পাচ্ছে যে মানে হবে লাভটা, যে আস্তে আস্তে দিবে, তো সেই জায়গাটা রয়ে সয়ে নিয়ে একটা অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া, সেই জিনিসগুলো কিন্তু এই সময়কালে আসবে। একটা মায়া মমতার চোখে মানে দৃষ্টিভঙ্গিটা অন্যরকম হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তা বলে যে নিজের লক্ষ্যে পৌঁছাবে না সেটাও না, নিজের লক্ষ্যেও পৌঁছাবে। অর্থাৎ ধৈর্যের সাথে কর্ম করবে, অধৈর্য হবে না এবং একটা মায়া মমতার পরিস্থিতি তৈরি করে কিন্তু বা পর উপকারিতা এরকম স্বভাব চিন্তা ভাবনা চলে এসে সেই কাজগুলো হবে। এবার এই যে বিশাখা নক্ষত্র বলছি, এই বিশাখা নক্ষত্রটা কিন্তু দুর্দান্ত নক্ষত্র। এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে নিজের লক্ষ্যকে প্রাপ্তি করা, এবং লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়ার পর অনেকে কি করে যে থেমে যাওয়া, যে জীবনে একটা কেউ বড় সাকসেস পেলো তারপরে কিন্তু থেমে যায়। কিন্তু বিশাখা নক্ষত্রের সেই জিনিসটা নয়, এরা জীবনে সাকসেস পায়, সাকসেস পাওয়ার পর কিন্তু এরা থামে না, এদের লক্ষ্যটা কিন্তু আরও বেড়ে যায় যে আমি এই সাকসেস হয়েছি আমার জীবন, এর থেকে আরও বেশি আরও বেশি কিছু আমাকে আরও বড় জায়গায় যেতে হবে, এরকম এদের অ্যাম্বিশনটা থাকে। তবে এটা যেরকম ভালোর দিক রয়েছে সেরকম আবার খারাপের দিক রয়েছে। খারাপের দিক বলতে যারা ব্যবসায়িক মহলে ব্যবসা বাণিজ্য করছেন বা কোনো একটা কমিশন এজেন্টে কাজ করছেন, তো এদের ক্ষেত্রে কিন্তু আবার লোভ লালসাটা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। সেটা হচ্ছে কেমন, যে কেউ কোনো একটা কাজ করলো, তাতে দশ বিশ হাজার টাকা কামাই করলো, কামাই করার পর তার মনে হবে যে ইস যদি আরও একটু বেশি হতো তাহলে ভালোই হতো, এরকম চিন্তা ভাবনা। আর শিক্ষার্থীদের ক্ষেত্রে কেমন হবে, এদের চিন্তাটা আবার অন্যরকম, যে কোনো লক্ষ্যে পৌঁছে গেল, তো সেই লক্ষ্যে পৌঁছানোর পর মনে হবে যে আমি এটাকে যখন করতে পারলাম তাহলে ওটাকেও করতে পারবো, অতএব ওই লক্ষ্যটাকেও আমি প্রাপ্তি করতে পারবো। এত সুন্দর নক্ষত্র বিশাখা নক্ষত্র। তবে এই নক্ষত্রের কিন্তু আবার মাইনাস দিকও রয়েছে, শুধু ভালো দিক রয়েছে সেটাও না, মাইনাস দিকও রয়েছে। এরা যেরকম মেহনতি স্বভাবের হয়, পুরুষার্থ পরাক্রম এরা কিন্তু করতে পারে। কারণ কি, যে এই নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল দেওয়া আছে সেটা কিন্তু বিজয় গেট, অর্থাৎ আগেকার দিনে রাজারা যখন যুদ্ধ জয় করে নিজের লক্ষ্যে পৌঁছাতো, তখন যখন দেশে ফিরতো বা রাজ্যে ফিরতো তখন তাদের বিশেষভাবে সম্বর্ধনা দেওয়ার জন্য রাস্তায় রাস্তায় বড় বড় গেট তৈরি করা হতো। অর্থাৎ সফল হয়ে যাওয়া, এই রকম একটা যে সম্বর্ধনা দেওয়া একটা। আর আরেকটি দেওয়া হয়েছে কুমারের চাক, যে চাকে মাটি রেখে সে মাটিকে একটা রূপ আকৃতি দেওয়া, সেটা প্রথমে নরম থাকে তারপরে শক্ত হওয়া, সেরকম কিন্তু এরা জীবনে যদি লক্ষ্য জিনিস পেয়ে যায় এবং কেউ যদি এদেরকে বুঝিয়ে দেয় যে ওটা তোমারই লক্ষ্য, তোমাকে ওই জায়গাটা প্রাপ্তি করতেই হবে, তাহলে সেই জায়গাতে এরা যেতে পারবে। যেহেতু গুরুর নক্ষত্র, গুরু থেকে জ্ঞান জিনিসটা চলে আসে, সাপোর্ট বা সেই জিনিসটা দেখিয়ে দেওয়া, ততএব এই নক্ষত্রে কিন্তু সেই লক্ষ্যটাকে প্রাপ্তি করে ফেলে। এবং এই নক্ষত্রের যেরকম এটা ভালো দিক বললাম, সেরকম এদের কি যে এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্রদেব এবং অগ্নিদেব। এদের মধ্যে দনমন স্বভাব থাকে। দনমন স্বভাব থাকে বলতে নিজের কর্মের দিক থেকে যে মানে যে কোনো কাজ করার আগে দনমন হয়ে যায় যে করব কি করব না, যদি না করে তাতেও বলবে যে কেন যে করলাম না, আর যদি করে ফেলে তখন বলে কেনই বা করলাম, এরকম কিন্তু মনোভাব থাকে। এবং নিজের সিংহাসনকে নিয়েও কিন্তু ভয় পায়, অর্থাৎ নিজের ভবিষ্যৎকে নিয়েও কিন্তু এরা ভয় পায় যে আমার ভবিষ্যৎটা কেমন হবে আগামী দিনে, কিভাবে চলবো না ভাবে চলবো। কারণ যে ইন্দ্র সবসময় নিজের সিংহাসনকে নিয়ে ভয় পায় যে এই বুঝি কেউ তপস্যা করবে, ওদিক থেকে ব্রহ্মদেব আর ওদিক থেকে ভোলে আবার দিয়ে দিবে বর, এবার ইন্দ্র তো সিংহাসন নিয়ে টলমল হয়ে যাবে। তো নিজের কিন্তু কর্মের জায়গাটাকে নিয়ে ভয় পায় এরা। তবে এই সময় কোনো ভয়ের কোনো কারণ নেই, কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র থেকে তার সুখের ঘরকে দেখছে, যেটা মীন রাশিকে দেখবে আঠারো তারিখের পর থেকে, আর আঠারো তারিখের আগে থেকে তো নিজের রাশিকে দেখবে। সেরকম মঙ্গল বুধ সবার উপর দৃষ্টি থাকবে, সূর্যের উপরও দৃষ্টি থাকবে সেই সময় যখন সূর্য একদিনের জন্য ওখানে পরিবর্তন হবে। অতএব এদিক থেকে ভালো জায়গায় যাবে। এবং এই নক্ষত্রে থাকা যে একটা পুরুষার্থ সেটা কিন্তু ধর্ম জিনিসটাই চলে আসছে। অর্থাৎ এই সময়কালে যেটা বললাম আমি, মায়া মমতা, তারপরে পর উপকারিতা, এই জিনিসগুলোও কিন্তু লক্ষণীয় হয়ে যাবে। এবং ছোট ভাই বোন বা বড় ভাই বোনদের সাথে যে একটা অশান্তির পরিবেশ ছিল, আত্মীয় স্বজনদের সাথে যে একটা পরিবেশ ছিল, মানে বাঘ বিতণ্ডা হয়ে যাওয়া বা মনক্ষুণ্ণ হয়ে যাওয়া, সেই জায়গাগুলো কিন্তু এখন এই সময়কালে নর্মাল হবে। তবে এই নক্ষত্রে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল দিতে হবে, যেরকম নার্ভ, তার নার্ভের ব্যথা, নার্ভ সম্পর্কিত অসুখ বিসুখ, ব্যথা, বিষ, তারপরে কেটে যাওয়া, রক্তক্ষরণ, এগুলোও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে এই নক্ষত্রে। অতএব যেহেতু বললাম যে রাজ্য জয়, যুদ্ধ যুদ্ধ করে রাজ্য জয় করা, সেই রকম জিনিসগুলো কিন্তু উঠে আসে। তবে এই নক্ষত্রের সব থেকে ভালো গুণ হচ্ছে যে যেদিন এই নক্ষত্র পড়বে সেদিন যদি নিজের মানে একটা পরিকল্পনা করে নেওয়া যে নিজের জীবনকে এইভাবে একটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে, তাহলে কিন্তু সেটাও করতে পারে। এটা কিন্তু ঈশ্বরের একটা আশীর্বাদ স্বরূপ নক্ষত্র। জীবনে কিছু বড় কিছু করে দেখানো, এটা কিন্তু এই নক্ষত্র বোঝায়। যেহেতু গুরুর নক্ষত্র, জ্ঞানের নক্ষত্র, তো এই জিনিসটা কিন্তু থাকে এই নক্ষত্রে। এই নক্ষত্রে লাভের ঘরে এই যে অবস্থান মঙ্গল, মঙ্গলকে তো ভূমিপুত্র বলা হয়, তো খাবার দাবারের যথেষ্ট কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যেহেতু সেনাপতি, আবার খাবার দাবারের ব্যাপারটা উঠে আসে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছে, যারা হোটেল হোক, রেস্টুরেন্ট হোক, ক্যাটারিং হোক, বা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, বা বড় বড় কোম্পানিতে যুক্ত রয়েছেন, সিও টিও, হ্যাঁ, তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। তারপরে যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, আইনের দিক থেকে যারা ওকালতি করছেন, সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এই সমস্ত দিক থেকে উন্নতির যোগ রয়েছে। বা যারা প্রশাসন লেভেলে উচ্চ আধিকারিক বা প্রশাসন যেগুলো ডিফেন্স লাইন সেগুলো দিক থেকে উন্নতির যোগ রয়েছে, বা কর্মের যারা চেষ্টা করছেন সেদিক থেকে কর্মলাভ পেয়ে যাওয়া, এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ভূমি সংক্রান্ত ব্যাপারের সাথে যুক্ত রয়েছেন, টেন্ডার বা যারা বড় বড় কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো কাঁচামালের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো হয়ে যাওয়া, মানে এগুলোর দিক থেকে উন্নতির যোগ। আর এই সময়কালে বিশেষ করে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে। দেবগুরু মানে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং সূর্যের উপাসনা করবেন বা সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার কাজ, পিতামাতার আশীর্বাদ নেবেন, তাহলে অনেক ভালো ফল এই সময়কালে পাওয়া যাবে, নিজের লক্ষ্যে যেতে পারবেন। খুবই ভালো নক্ষত্র, কিন্তু ওই দনমন স্বভাব ছাড়তে হবে, যে করে ফেললাম করে ফেলে পর পস্তানো, সেটা কিন্তু করা চলবে না। যেটা করতে হবে ঠান্ডা মাথায় ধীর মস্তিষ্কে একদম মানে সঠিকভাবে করতে হবে, তাহলে উন্নতি চরম শিখরে পৌঁছাবে। তো আপনারা সবাই ভালো থাকেন, এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।